আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে এক জায়গায় খেতে যাচ্ছি, আপনারা দেখেন আমরা কোথায় যাচ্ছি, আমাদের সাথে থাকেন। আমরা হাঁটতে হাঁটতে এখানে যাচ্ছি, চাইয়ে ইজি বাইকে উঠবো, ইজি বাইকে করে আমরা সেখানে পৌঁছে যাব। এই যে আমরা চলে আসলাম খুলনা কিচেন, খুলনা কিচেনে চলে আসছি। এখানে অনেক লোক, বসার জায়গা নেই, আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেছি। এই দেখেন কিভাবে রান্নাটা করতেছে।
এই যে পাতিলে ভাত রান্না করতেছে, আর ওই মাইটে হাঁড়িতে সাজানো গোশ রান্না করা আছে, ওগুলা একটা একটা করে হাঁড়িতে সাজানো, এর ভিতরে গোশ রান্না করা মাইটে হাঁড়িতে। আর আমরা এখনও আমাদের খাবার আসেনি, তাই আমরা বসে গল্প করতেছি। আমাদের খাবারটা আসলে তারপরে আমাদের আমরা খাবো। এই যে এখন গোশ চলে আসছে, এখন মেপে মেপে দেবে। এটা নিয়ম হচ্ছে আপনার এক কেজি যদি আপনি নেন, মাইপে দেবে গোস্তটা, এক কেজি বারোশো টাকা। আর যদি পাঁচশো গ্রাম নেন তাহলে নেবে তিনশো ছয়শো টাকা। আর যদি আড়াইশো গ্রাম নেন তাহলে নেবে তিনশো টাকা। আপনার ইচ্ছা, আপনি যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবেন। আপনি একশো গ্রামও নিতে পারবেন, দুশো গ্রামও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতোই ওনারা দেবে। এই যে আমাদের মাংসটা এখন ওরা দিচ্ছে, আপনাদের ভাইয়াকে ডাকছে নেয়ার জন্য, তারপর ভাইয়া গেছে ওইখানে, মাংসটা এখন নিচ্ছে, উঠাচ্ছে, মাটির বাসনে মাংসটা দিচ্ছে।
এটা দেবো গোশ আবার চর্বি জাতীয়, এটা খাই মজা পাবেন।
আপনাদের পছন্দ মতোই নেওয়া যাবে, কারণ যে যে যেটা বলে সেটাই দেয়।
সমস্ত গোশ খালি আপনার
যদি বলে যে আমাদের আমাকে এই পিসটা না ওই পিসটা দিবেন, সেটাই তারা দেবে।
আটি খাবেন না, আটি কিন্তু দিইনি এখন সলিড।
আমরা দেখাই দেবো যে এটা, সেটাই তারা দেবে।
একশো গ্রাম
ঝোল পরিমাণে একটু কম দেবে, কিন্তু পরবর্তীতে আপনি ঝোলটা নিতে পারবেন।
যাচ্ছে না, রেজাল্ট এখনো পুরোপুরি পারফেক্ট স্বাদ আসবে না, কেবল না মানে তো তিনজন না
এই লোকেশনটা হয়েছে আপনার নিউ মার্কেট যাইতে মনুজান স্কুলের রাস্তার ডাইনে, ডাইনেই আপনার ওই ওইখানে আগে একটা কোচিং সেন্টার ছিল, এখন সে কোচিং সেন্টার নাই, এখন এটা খুলনা কিচেন।
পাঁচশো সাতানব্বই গ্রাম, সাতশো ষোলো টাকা, সাতশো দশ। সব ভালো করবে, খেতে পারেন তিনজনের হলো সাতশো ষোলো টাকা, সাতশো দশ টাকা।
এখানে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। এই যে আমাদের টেবিলে খাবার চলে আসছে, আমরা এখন খাবার পরিবেশন করতেছি। আপনাদের ভাইয়া আমাদের খাবার বেড়ে দিচ্ছে, আমাদের মা গোস্ত প্লেটে উঠাই দিচ্ছে, বলতেছে আজকে আমি পরিবেশন করব, ঠিক আছে করো। তাই আমাদের তিনজন আমরা গেছি, তিনজনের প্লেটে গোস্ত উঠাই দিছে। এখন আমরা খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বলে।
তা গোস্তটা ভালোই হয়েছে, খেতে স্বাদ আছে। মাটির হাঁড়িতে রান্না, মাটির চুলায়।
লজ্জাই লাগতেছে আমার। খায় না দিয়ে।
এই প্রথম আমরা আসলাম এখানে, আগে আসিনি। আগে আমরা শুনেছি এর খাবার ভালো হয়, তাই আমরা আসলাম। আপনারাও মন চাইলে যে দেখে আসবেন, খেয়ে আসবেন, ঘুরে আসবেন।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকায় আছে।
এটা কাঁচাটা মানে সরিষার তেলের ফ্লেভার আসে, সরিষার তেলের ফ্লেভারটা ভালো লাগে। সরিষার তেলের ফ্লেভারটা খাইতে গেলেই পাওয়া যাবে। সরিষার তেল দিয়ে রান্না করে সম্পূর্ণ, সেজন্য সরিষার তেলের ফ্লেভারটা বেশি পাওয়া যাচ্ছে।
না, খেয়ে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া শেষ। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।